গ্রাহকদের অধিকতর উন্নত সেবা প্রদান এবং চাহিদার প্রেক্ষিতে সুপরিসর স্পেসে উন্নততর সেবা প্রদানের প্রত্যয় নিয়ে নতুনভাবে সজ্জিত শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির মুরাদপুর শাখা স্থানান্তর করা হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
উন্নততর সেবা প্রদানের প্রত্যয় নিয়ে নতুনভাবে সজ্জিত শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির মুরাদপুর শাখা 31 আগস্ট 2025 তারিখ থেকে নতুন ঠিকানায় দি ওয়াজিহুন বাগ, মির্জারপুল, হোল্ডিং নম্বর 7, কাতালগঞ্জ, পাঁচলাইশ, চট্টগ্রাম ব্যাংকিং কার্যক্রম শুরু করেছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোসলেউদ্দিন আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উক্ত স্থানান্তরিত শাখার উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক রাশেদ সারওয়ার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের মুরাদপুর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মঞ্জুর হোসেন খান। গ্রাহকদের অধিকতর উন্নত সেবা প্রদান এবং চাহিদার প্রেক্ষিতে সুপরিসর স্পেসে শাখাটিকে স্থানান্তর করা হয়েছে। অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে এক্সক্লুসিভ can লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নাসির, পার্ক ভিউ হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার রেজাউল করিম এবং ইকুইটি প্রপার্টিজের চেয়ারম্যান মাহফুজুল হক বক্তব্য রাখেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ব্যাংকের জুবিলি রোড শাখার ব্যবস্থাপক এটিএম কামরুদ্দিন চৌধুরী, ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের অন্যান্য শাখার ব্যবস্থাপকবৃন্দ, গ্রাহক, শুভানুধ্যায়ী এবং স্থানীয় ব্যবসায়ী বৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের জনসংযোগ ও ব্যাংক ফাউন্ডেশনের ইনচার্জ জনাব কে এম হারুনুর রশিদ। স্থানান্তরিত শাখার কার্যক্রম শুরু উপলক্ষে ব্যাংকের সমৃদ্ধি কামনা করে ব্যাংকের শাখা প্রাঙ্গণে পবিত্র কোরআন খতম, দরুদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
কিন্তু আমরা মনে করেছিলাম যে আমাদের ওভার the time গ্রাহক সংখ্যা অনেক বেড়ে গেছে এবং গ্রাহকদের বেটার ফ্যাসিলিটি দেওয়া দরকার। আর এরই প্রেক্ষিতে আমরা আজকে এই বৃহৎ পরিসরে এই শাখাটি স্থানান্তর করলাম। Shahjalal Islami Bank always is a credible and trusted name in the banking industry. আমাদের we have no deficiency in the liquidity in both local and foreign currency, and we are one of the bank of the 10 sustainable banks rated by Bangladesh Bank.